বাবা, তুমি তো কিছুই কিনে দিতে চাও, তুমি একটা কিপটে কেন? না প্যান্ট কিনে তো আমি মরে যাবো তো।
তুই মরে যাবি?
বাবা, তুমি এত ভালোবাসো আমার জন্য তুমি কেঁদে ফেলেছো?
না, আমি ওই জন্যই কাঁদছি না। তুই মরে যাওয়ার পরে আমার অনেক টাকা খরচা হবে, সেই জন্য আমি কিনতেছি।
আর সামনে ঈদ, আমার প্যান্ট কিনে দিতে হবে।
তোর এদিন করে ফ্যান কিনে দিলাম, তোর এখনো ফ্যান লাগবে?
বাবা, তুমি আমার প্যান্ট দিয়েছো 2 বছর আগে, তাও লোকের মধ্যে চুরি করে।
দিছি তো আমি ফ্যান। হ্যাঁ, বেশি কথা বলে।
তুমি যা প্যান্ট কিনে দিয়েছো, পিছন থেকে মহাভারত দেখা যায়। ওই গো শালা লোক সবজি কেনে না, শুধু নুন আর পান্তাতে ভাত খাওয়াই। কিপটে ভাত।
এই কি লবণ
না না, মাংস মাংস। বাবা, তুমি কি একটা গ্লাস কিনতে পারো না? প্রতিদিনের ডাই পানি খাওয়া।
কি ওটা বোতলের রেসিপি?
না না, ডিরাম ডিরাম ডিরাম। তুমি যে মাংস খাবো রোজ, এটা কিসের মাংস?
খাসির মাংস, খাসির।
ও মা, একটু মাংস দিয়ে দাও।
হ্যাঁ, অতটা মাংস দেয়? মাসের দাম, মাংসের দাম এখন 300 টাকা 400 টাকা কেজি, তুমি এতটা মাংস দিত?
ভাত খায় আবার বলে মাংস দিয়ে ভাত খাচ্ছে।
মা, ঝগড়া করো না তো, আর কি আছে নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও এখনো শেষ হয়নি। এর আমরা পার্ট 2 আনতে চলেছি। এর আমরা পার্ট 2টা খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। আর পার্ট 2টাই তোমাদের মজা দিতে পারবো, আমরা হাসাতে পারবো। তা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাস্ট লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিছু বলে দাও,
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে।
শেয়ার করতে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে।